যে আঙ্গুলের মাথার এক ফোঁটা পানি আর মা বাকিয়া দুনিয়ার সমস্ত পানি, কি তুলনার সাথে? লেকিন দুনিয়ার সমস্ত পানি এটারও শেষ সীমা আছে, আখেরাতের কোনো শেষ সীমা নাই। অতটুকু শেষ সীমা আখেরাতের নাই। সাহাবা ইকরামকে আল্লাহ নবী দুজন তিনজন সাহাবিকে দুজন সাহাবিকে রসুল জিজ্ঞেস করলেন, বলো তো তুমি আখেরাতকে কতটা দূরে মনে করো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দু রাকাত নামাজে দাঁড়াই আমি নামাজ শেষ করতে পারবো কিনা আশঙ্কা থাকে। দু রাকাত নামাজের সময় কদ্দূর? সাহাবী বলেন, আমি আমার আখিরাতকে এর চেয়েও কাছে মনে করি। রসুল বললেন, যালিকা বাঈদ, এটা তো অনেক দূর, এত দূরে তুমি মনে করছো? এবার বললেন, তুমি কতটা দূরে মনে করো? এবার আরেকজন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আখিরি বৈঠকে বসি আমি ভাবতে থাকি আমি সালাম ফিরাতে পারবো কিনা। রাসূল বললেন, যালিকা বাঈদ, এটাও তো অনেক দূর, অনেক দূর না, এটাও অনেক দূর। এবার রাসূল বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি এক সালাম ফিরিয়ে আরেক সালাম দিতে পারবো কিনা আমি আশঙ্কায় থাকি। অথচ আমরা মনে করে আছি আমাদের আখিরাত অনেক দূর। আমাদের আখিরাত কি অনেক দূর। পৃথিবীতে সবচেয়ে গতিসম্পন্ন বস্তু কোনটা? আপনি বলবেন বিদ্যুৎ। না, বিদ্যুতের চেয়েও গতিসম্পন্ন আছে। আপনি বলবেন সূর্যের আলো, সূর্যের আলোর চেয়েও গতিসম্পন্ন একটা জিনিস আছে, সেটা হলো মানুষের দৃষ্টির গতি। বলেন, দৃষ্টির দৃষ্টির গতি। আপনি চোখ বন্ধ করে আকাশ পর্যন্ত আবার দেখতে শুধু চোখের পর্দাটা হটালেই হয়। দৃষ্টির গতি সেকেন্ডে কত কিলোমিটার বিজ্ঞান এটা এখনো আবিষ্কৃত আবিষ্কার করতে পারে নাই, মনে হয় বুঝেন নাই। এখান থেকে লাইট মারলে আপনার কাছে যেতে যে গতি লাগে, এটা বিজ্ঞান আবিষ্কার করে ফেলেছে। লেকিন আমি চোখ খোলার সঙ্গে সঙ্গে আসমান দেখতে কতক্ষণ লাগে? হ্যাঁ, বন্ধ করে তাকান তো আমার দিকে, তাকান, কতক্ষণ লাগছে? অথচ আপনার দৃষ্টি আমার চোখে পড়া ছাড়া, আমার চেহারায় পড়া ছাড়া আপনি আমাকে দেখবেন না। যেই দৃষ্টির গতির চেয়ে বেশি গতি পৃথিবীতে আর কোনো গতি নাই, এর চেয়ে দ্রুত আরেকটা বস্তুর গতি আছে। বলবো, মৃত্যু আপনার দিকে ধেয়ে আসছে এর চেয়ে দ্রুত গতিতে, মৌত আপনার পানে ছুটে আসছে এর চেয়ে দ্রুত গতিতে। অথচ আমি মনে করে আছি অনেক দূর, আমি মনে করে আছি কি মৌত আমার দিকে তাকিয়েই আছে, আসতে যতক্ষণ লাগে, আসতে যতক্ষণ লাগে। এজন্য মেরে ভাইও, রব আমাদেরকে দুনিয়াতে শুধুই আখরাতের প্রস্তুতির জন্য পাঠিয়েছেন, আখরাতের তৈয়ারির জন্যই রব পাঠিয়েছেন। বলেন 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 বলেন, আখরাতের তৈয়ারির জন্যই রব আমাদেরকে বানিয়ে আমাদেরকে চারটা পুঁজি সংগ্রহের কথা বলেছেন। চার পুঁজি, এই চারটা তোমার লাগবে। এক নাম্বার তোমার ঈমান লাগবে, দুই নাম্বার তোমার ইসলাম লাগবে, তিন নাম্বার তোমার এহসান লাগবে, চার নাম্বার তোমার তাকওয়া লাগবে। কয়টা বলেন কি কি? এহসান, তাকওয়া। সহজ ভাষায় এই চারটা শব্দের একসাথে তর্জমা করলে তর্জমা দাঁড়াবে আল্লাহ তাআলার জাত ও সিফাতের উপরে বিশ্বাস করো তো, সমস্ত আহকামগুলো মেনে নিয়ে আল্লাহকে দেখছি দেখছি লাগে এমন এমন করে সমস্ত গুনাহগুলো ছেড়ে দেওয়া। এক বাক্যে তর্জমা করলাম, আল্লাহ তাআলার জাত ও সিফাতের উপর ইয়াকিন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এই সাতটা বিষয়ের উপর ঈমান। আর দুই নাম্বার হলো ইসলাম, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাহ ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, ইসলাম। আর তিন নাম্বার হলো ইহসান, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি আমাকে আমার ইবাদত এভাবে করবা যেন তুমি আমাকে দেখছো, এটা যদি না পারো এভাবে করো, নিশ্চয়ই আমি তোমাকে দেখছি।
বলেন নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন। এটার নাম হলো এহসান। আমার ঈমান লাগবে, আমার ইসলাম লাগবে, আমার এহসান লাগবে, আর চার নাম্বার আমার তাকওয়া লাগবে, সমস্ত গুনাহগুলো ছেড়ে দেয়া লাগবে। বলেন কি বলছি? সমস্ত গুনাহগুলো, এই চারটা লাগবে, লাগবে, লাগবে। ঈমান লাগবে, ইসলাম মানে আমলে সালেহ লাগবে, এহসান মানে ইখলাস লাগবে, তাকওয়া মানে গুনাহ ছেড়ে দেওয়া লাগবে। কটা লাগবে বলেন? বলেন, মুখস্থ করেন। এক নাম্বার ঈমান, দুই নাম্বার ইসলাম, তিন নাম্বার এহসান, চার নাম্বার। এই চারটা আসবে তিন লাইনে। এক নাম্বার তালিমের লাইনে, দুই নাম্বার দাওয়াতের লাইনে, তিন নাম্বার হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের সোহবতের লাইনে। কয় লাইনে? কি কি বলেন?
তালিম, দাওয়াত,
হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের সোহবত। এই তিন লাইনে ওই চারটা আসবে। বলেন বলেন কি বলছি? এই তিন লাইনে ওই চারটা যদি আসে, তো রব বলেন যাও আমি ঘোষণা দিলাম, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তোমার দুনিয়াতে আমি সুন্দর এক জীবন তোমাকে উপহার দিব। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আর আখিরাতে অনন্ত এক জীবন তোমাকে আমি উপহার দিব। রব আমাকে দুনিয়া সাজিয়ে দিবেন, আমার আখিরাত সাজিয়ে দিবেন। আমার দুনিয়া আমার আখিরাত, বলেন সাজাবার দায়িত্ব কার আছে? তো আমি কি আমি ইচ্ছা করলে কি মরতে পারবো? তো এটাকে মানা করলেন কেন? এটা তো নাই, আমার তো এখতিয়ার নাই, এখনো বুঝাইতে পারি নাই। অথচ আল্লাহ কি বলেন? তোমরা মরবা না, খবরদার, মুসলমান না হয়ে মরবা না। তা আমি কি মরার এখতিয়ার আছে? যেমন ধরেন আপনি ছেলেকে দশ লাখ টাকা দিয়ে বিদেশে পাঠিয়েছেন, ছেলে তিন মাস যেতে না যেতে এক টাকাও দেয় নাই এখনো, বলতেছে আব্বু আমি আর পারবো না বিদেশ করতে, এত গরমে আমি পারবো না। আপনি কি বলেন? আমার টাকা দেওয়া ছাড়া বাড়িতে ফিরবা না। বলে না, বলে না? ঠিক এমনিভাবে আল্লাহ তাআলা বলেন খবরদার, মোমেন না হইয়া কবরে আসবি না।
মুসলিম না হয়ে কবরে আসবি না। ছেলেকে আপনি কি বললেন? দেশে আসবি না তুই টাকা দেওয়া ছাড়া, অর্থাৎ তুই আরো থাক, তুই থাক, টাকা দিয়ে তারপরে দেশে আসবি। তা আল্লাহ কয় তুই কবরে আইবি না মুসলমান না হয়ে। আল্লাহ আমার তো কবরে, ও তো এখন ঠিক আছে আপু, ঠিক আছে ঠিক আছে, আরো ছয় মাস ঠিক আছে, তোমার টাকা দিয়ে আসবো ঠিক আছে। তো এখন আমিও বলা দরকার, আল্লাহ ঠিক আছে ঠিক আছে, আমি মুসলমান হয়ে আসবো। আমি কি হয়ে আসবো? তো মুসলমান হয়ে আসবো। তো মুসলমান হবা কিভাবে? যাও মাদ্রাসা যাও, এখানে মুসলমান বানায়। যাও তবলিগে যাও, এখানে মুসলমান বানায়। যাও কোনো হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের মজলিসে যাও, এখানে মুসলমান বানায়। ঠিক আছে না? কয় জায়গায় মুসলমান বানায় বলেন? কোথায় কোথায়? হক্কানি রব্বানি কোন আল্লাহওয়ালাদের মজলিসে, কোনো মজলিসে মুসলমান বানায়। তাহলে এই তিনটার সাথে যদি আপনার যোগাযোগ থাকে ইনশাআল্লাহ আশা করা যায় আপনি মুসলিম হবেন। কি হবেন বলেন? মুসলিম হবেন। আর মুসলিম না হয়ে যদি কবরে যান তো রব কি বলে? তো একজনকে আয়ো না, ঠিক আছে তো আপনাকে বাসায় কন, আপনারা কন না, মুসলমান না হইয়া কবরে আসিও না, খবরদার, মুসলমান না হয় কবরে আসিও না। তাহলে আমিও সিদ্ধান্ত নিলাম। ফুদি কি কয়? জি আব্বু ঠিক আছে ঠিক আছে, বাবা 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 মাফ করে দাও বাবা, ঠিক আছে, তোমার ঋণ পরিশোধ না করে আসবো না। তো কালকা থেকে চাকরি খুঁজে কি লিগা? বাবা কি বলছে? এখন ছেলে কি করে? কাজ খোঁজে, হন্যে হয়ে কাজ খোঁজে। বন্ধুদেরকে কি বলে? দোস্ত এত গরম ভাল লাগে না, জামুগা বাড়ি, লেকিন আব্বু যে ধমক দিছে রে দোস্ত, ঠ্যাং ভাঙি ফেলাইব, ঠ্যাং ভাঙি ফেলাইব, বাবার টাকা পরিশোধ না করে কেমনে যাই দোস্ত। তো ঠিক আল্লাহ তাআলা বলেন মুসলমান না হয়ে কিন্তু এসো না। এবার ছেলে চাকরি খোঁজে আব্বুর ভয়ে। এবার বান্দাও বুঝে গেছে মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে না। এবার সে ইসলাম খুঁজে। এবার সে ইসলাম পাবে কোথায়? কয় জায়গায়? সবাই বলেন আরো জোরে। এ রাত বেশি হয়ে গেলে ওয়াজ এভাবে করতে হয়।
এক নাম্বার কি? কোথায়? আপনি আপনার সন্তানকে, ছেলে আর মেয়েকে মাদ্রাসায় দিবেন না, আপনার ছেলে মেয়ে ইমান আমলওয়ালা হবে, আপনি কেমনে কল্পনা করলেন? আপনি পানিতে নামবেন না, আপনি ভিজবেন, এটা কেমনে কল্পনা করলেন? ডাব গাছে উঠলেন না, আপনি ডাব পারবেন, এটা কেমনে কল্পনা করলেন? ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকি আল আনাবা, মান্দার গাছ লাগাইলেন, আঙ্গুর আশা করলেন, এটা কেমনে কল্পনা করলেন? ছেলেকে দিলেন হিন্দু টিচারের কাছে, ছেলেকে দিলেন সহশিক্ষায়, মেয়েকে দিলেন হিন্দু শিক্ষিকার কাছে, হিন্দু শিক্ষকের কাছে, আর সহশিক্ষায়, ওখান থেকে সে মুসলিম হবে, এটা আপনি ভাবলেন কি করে? তো কেমনে হয়? বাস্তব না বাস্তব? তাইলে আপনাকে কি করতে হবে বলেন? নিয়ত করেন, আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে কি করব? দুই নাম্বার, আমি জীবনে কখনো সুযোগ হইলে তিন চিল্লা তাবলীগে সময় লাগাবো। এ বুঝে শুনে হাত তোলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। লাগাবেন তো? এখন তো অনেকে হাত তোলেন নাই। চাটখিলে আমার একটা বয়ান ছিল, উনিশ বছরের একজন চেয়ারম্যান, উনিশ বছর ছিল চেয়ারম্যান। আসার পরে আমি কথা বলছি মসজিদে, উনি তিন চিল্লা লাগাবেন বলে হাত তুলছে, হাত তুলে বয়ান শেষ ঘরে গেছে, ওই রাতেই তিনি ইন্তেকাল হয়ে গেছেন। ওই হাত তোলাটা তার জীবনের শেষ হাত তোলা ছিল, শেষ আল্লাহ রাস্তায় বের হওয়ার জীবনের শেষ নিয়ত ছিল। শেষ নিয়তের উপরে তার ইন্তেকাল হয়ে গেছে। ওনার ছেলে এখন চেয়ারম্যান। এজন্য যখনই শুনেন আল্লাহ রাস্তায় বের হওয়া, তখনই নিয়ত করবেন, তখনই বলবেন জি ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এরপরে কোনো না কোনো আল্লাহওয়ালাকে মহাব্বত করবেন, কোনো না কোনো আল্লাহওয়ালাকে কি করবেন? এই যে এখন বসছেন, মহাব্বতেই তো বসছেন না, কেমনে কে কে আপনাদেরকে বসালো এখানে? মহাব্বতে বসছেন, কোন আল্লাহওয়ালাকে মহাব্বত করবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস হয়। সকাল নয়টা থেকে একটা মেয়েদের মজলিস, জোহর থেকে আয়সা পুরুষের মজলিস। যদি সুযোগ থাকে শরিক হবেন, বলেন ইনশাআল্লাহ। কোন বারে? প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার জোহর থেকে আয়সা। আজকে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, কালকে সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার, শেষ শনিবার, কালকে আমাদের ইসলামী মজলিস। আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী দামাত বারাকাতুহুম আসর থেকে মাগরিব বয়ান করবেন।
আর মাগরিব থেকে আসা প্রত্যেক মাসের মতো আমাদের বয়ান হবে, দোয়া হবে, সুযোগ থাকলে শরিক হবেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাটাকে কবুল করেন, আপনাদের সকলের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করেন, আমাদের জীবনের সকলের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা ফিলিস্তিনকে চির স্বাধীন করে দেন, আল্লাহ তাআলা ফিলিস্তিনকে চির আজাদ করে দেন। আল্লাহ আল্লাহ তাআলা সোহাদায় ফিলিস্তিনের রক্তের বরকতে এই পৃথিবীতে জমিনের ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহ তাআলা ইসলাম কায়েম করে দেন। আল্লাহ তাআলা ইসলাহুল উম্মাহ মডেল মাদ্রাসাকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। একটু দোয়া করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমান। আল্লাহ পুরা উম্মতকে আপনি মাফ করে দেন, আল্লাহ পুরা উম্মতকে আপনি মাফ করে দেন। আল্লাহ আপনি ফিলিস্তিনকে বাঁচান মাওলা, আল্লাহ আপনি ফিলিস্তিনকে বাঁচান, ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন। আল্লাহ উম্মতে মুসলিমাকে বাঁচান, আল্লাহ বাংলাদেশকে বাঁচান, আল্লাহ বাংলাদেশকে বাঁচান। কিয়ামত পর্যন্ত এদেশে ইসলামী স্বাধীনতা, ইসলামের আজাদি বহাল রাখেন। আল্লাহ এদেশের সমস্ত মাদ্রাসাগুলোকে আপনি কবুল ফরমান। বিশেষ করে এই মাদ্রাসা, যে মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিল, এই মাদ্রাসাকে আপনি জমায়া দেন, মুখলেস পড়নেওয়ালা পড়ানেওয়ালা মিলায়া দেন, মুখলেস পড়নেওয়ালা পড়ানেওয়ালা বানায়া দেন। আল্লাহ এই গ্রামের প্রতিটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দেন, এই গ্রামের প্রতিটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দেন। মাওলায়ে করিম প্রতিটা ছেলে মেয়েদেরকে কোরআনওয়ালা বানিয়ে দেন। আল্লাহ মাদ্রাসার সমস্ত জরুরত আপনি পুরা করে দেন। আল্লাহ আমাদের সুধন্যপুর মাদ্রাসা, আগামীকালকে ইসলামী মজলিস, আল্লাহ আপনি আমাদের মাদ্রাসার মজলিসটাকে আপনি কবুল ফরমান। সকলে নিয়ত করেন যে আল্লাহ আজ থেকে জীবনে আর কোনোদিন নামাজ ছাড়ব না। মাওলা জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন, কান্নার মতো চোখ দান করেন, আপনাকে ভালোবাসার মতো একটা দিল দান করেন। আজকের এই মজলিসে যারা বলেছেন, যারা দিয়েছেন, যারা শুনেছেন, যারা অর্থায়ন করেছেন, তাদের প্রত্যেকের হায়াতে দৌলতে ইলম আমল আপনি বরকত দিয়ে দেন। রব্বুল আলামিন আমাদের সকলকে আপনি কবুল ফরমান।
মুমিনে কামেল বানিয়ে দেন, মুসলিমে কামেল বানিয়ে দেন, মুজাহিদে কামেল বানিয়ে দেন, মুহাজিরে কামেল বানিয়ে দেন, আল্লাহ মুত্তাকি বানায়া দেন মাওলা। আল্লাহ বাকি দিন আর কতদিন আছে?